বাবা, এখানটায় ঘাসগুলো রয়ে গেল।
তুই নাম না গান মারাতে একটু।
বাবা নামছি। এইটা কেলা কে ফোন করে দিয়েছে। হ্যালো।
আবে রাতে যে পার্টিটা করবি বললি, তা কি কি মাল নেবো বল?
আবে আমার বাবা আছে, কি করে বলবো তোকে কথাটা?
ও আবে কোডে বল।
তুই কোনোদিনও মুহূর্তের মধ্যে জাদু দেখেছিস?
মুহূর্তের মধ্যে জাদু, ম্যাজিক মোমেন্ট। কত বড় নেবো?
ওই পয়েন্ট হলেই হবে।
পাইন্ট 375। তারপরে বল।
আর ওই আমাদের সামনের পুকুরটায় বুঝলি, গাদা মাছরাঙা, আর ওই দুটো মাছরাঙায় গোটা পুকুরের মাছগুলো সব খেয়ে নিল।
মাছরাঙা, ও কিংফিশার, দুটো কিংফিশার, ঠিক আছে।
আরে তুই বললে বিশ্বাস করবি না, সেদিন বুঝলি একটা বুড়ো সাধু কফি খাচ্ছে।
বুড়ো সাধু কফি, ওল্ড মঙ্ক, ওল্ড মঙ্কের কফি ফ্লেভার। তারপরে বল।
আর বুঝলি বিরাট কোহলি না ওয়ার্ল্ডের number 1 batting.
Virat Kohli number 1 batting, সে তো আমিও জানি। এবার আরসিবি কাপ নিবে।
এটা গেল নাম্বার 1 ব্যাটিং, নাম্বার 1।
ও নাম্বার 1, বুঝে গেছিলে।
আর হ্যাঁ বুঝলি, আসার সময় রাস্তাটা একটু বাঁকিয়ে দিবি।
তো গান মারাতে আমি রাস্তা জানিনি, সোজা যেতে হবে না বেঁকে যেতে হবে?
আরে বেঁকে দিবি, বেঁকে দিবি।
আচ্ছা বাঁকাটি তো।
বেটা আমার জন্য একটা গাডার হুইস্কি বলে দে।
বাবা বাবা গাডার হুইস্কি মানে?
চুল্লু গান মারাতে তুই মালটা লিয়ে আসতে তোর গাঁটটাই ফাটাতে থাকছি।
এই রে গেলা কাকুরে মারা, ফোনটা রাখ রে মারা।